আসসালামু আলাইকুম। আমি অসম্ভব মজার ডিম ভুনা করব, তো সেই জন্যে আমি এই পেঁয়াজ আর এই কয়েক কোয়া রসুন নিয়েছি আর বাইটা নিব,
তোমারও তো ছেলে মিলে
একটা বাটা দিব।
তুমি ছেলে লইয়া যেত না ড্রাইভার করায়া।
তো এক বাটা দিয়ে তুলে নিব। আর আদা গরম মশলা বেটে নিব। একটু আদা নিচ্ছি, দুইটা এলাচ, লং আর একটু জিরা আর একটু দারচিনি নিচ্ছি। এখন চুলাটা অন করে এই পাত্রে আমি মাছ ভাজছিলাম, তো মাছটা উঠায় রেখে তার মধ্যে একটু তেল নিয়ে আমি ডিমটা ভুনা করে নেব। গরম তেলে এই আধা বাটা পেঁয়াজ রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখন এই গরম মশলা বাটাটা দিব। পরিমাণ মতো লবণ দিচ্ছি, হাফ চা চামচের একটু কম, আর মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এখন একটু ধনিয়ার গুঁড়া দিলাম। পানি ছাড়া মশলাটা নাড়াচাড়া কষায়া এখন আমি ডিমটা দেব। মশলা আর ডিমটা একটু ভাজা নিলাম। এখন এই শিল্পাটা ধোয়া একটু পানি এর মধ্যে দেব। তো ঝোলের জন্য আরেকটু পানি দিয়ে তারপর ঢেকে জাল তুলে নিব। তো এবার ঢাকনাটা খুলে এর মধ্যে কাঁচামরিচ দিব।
তো এখন ঢেকে রেখে চুলার তাপ একদম কমায় রাখবো। তো এই যে হয়ে গেছে আমার ডিম ভুনা, ঘন ঝোল, খুব গ্রান বের হইছে। তো এবার খাওয়ার জন্যে বাইরে নিলাম। সেই স্বাদ হইছে, সুগন্ধ বের হইছে। তো এই যে মাছ ভাজা করছিলাম আর ডিম ভুনা,
এখন খাও।
এভাবে ডিম ভুনা করলে খুবই টেস্টি আর সুস্বাদু হবে।